আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya আমন্ত্রণ জানাচ্ছি কক্সবাজার ট্যুরের শেষ পর্বটা দেখার জন্য।
তুই তো কোনো দায়িত্বই পালন করলি না।
কক্সবাজার ট্যুরের কিছুটা খরচের ধারণা দিচ্ছি আপনাদের। আরামবাগ থেকে আমরা স্লিপার বাসে চড়েছিলাম, 1650 টাকা করে টিকিট নিয়েছিল। 13 জনের টিম আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমরা যাবার 3-4 দিন আগেই বাসের টিকিট কেটে রেখেছিলাম, যেহেতু আমরা অনেকজন মানুষ ছিলাম। এরপরে আমরা হোটেলের রুমও এক সপ্তাহ আগে বুকিং করেছি। আমরা জামান ইন্টারন্যাশনালে ছিলাম, ওখানে অ্যাপার্টমেন্টগুলো নিয়েছিলাম 3টা। আমরা 13 জন শেয়ার করে থেকেছি। আমরা দুজন করে রুম শেয়ার করেছি। এক একটা অ্যাপার্টমেন্টে দুটো বেডরুম, একটা লিভিং রুম থাকে। প্রতি অ্যাপার্টমেন্টের ভাড়া পড়েছিল 3500 টাকা করে। কক্সবাজার থেকে ঢাকা ফিরেছিল 6 জন। স্লিপারেই ফিরেছিল, তবে যাবার সময় ভাড়াটা একটু কম ছিল, 1300 টাকা করে নিয়েছিল টিকিট। আর আমরা বাকিরা চিটাগাংয়ে ব্যাক করেছিলাম।
এইটা কোন জায়গা ভাইয়া? আহে এই ভাইয়া এসে, ভাইয়া চিটাগাংয়ের ভাই, কিন্তু আমরা চিটাগাং যাচ্ছি, সে জানে না এটা কোন জায়গা, আমিও জানতে পারতেছি না, বলতে পারবো না।
বাইরে যারা তারা দিকে বেশি আছে, আমরা তো আসি না।
এই জন্য তোমাদের আশেপাশের জায়গা তো তোমার জানা উচিত। আমি নিজের ভয়েস দেই নেই। এখানে ভাল লাগলো, এখানে একটু চা খাওয়ার জন্য আমরা আসছি।
চিটাগাং ফেরার জন্য আমরা বাসের টিকিট পাইনি, কারণ আমরা একসাথে অনেকজন ছিলাম। তো যারা গ্রুপ ট্যুরে যাবেন তারা টিকিট আগে কেটে রাখবেন। আমরা ভুল করেছিলাম, তাই বাধ্য হয়ে আমরা একটা হাইয়েস্ট ভাড়া করেছিলাম 9000 টাকা দিয়ে। জনপ্রতি আমাদের 1100 টাকার মতো পড়েছে, যেখানে আমরা বাসে গেলে 500 টাকা করেই যেতে পারতাম। প্রতিদিন আমাদের খাবারের জনপ্রতি 1000 টাকা করে গিয়েছে। কক্সবাজারের সমুদ্র দেখার পাশাপাশি আশেপাশে অনেক জায়গায় যাওয়া যায়। আমরা শুধু ইনানি বিচ গিয়েছিলাম। ইনানি বিচে যাওয়ার জন্য আগের দিন রাতেই একটা চাঁদের গাড়ি ভাড়া করে রেখেছিলাম 3500 টাকা দিয়ে।
ওই যে মনে থাকে না, অনেক দিনে তো ভিডিও না, আগের কিছুতেই মিস দিতাম না।
সকালবেলা গাড়ি পাওয়া মুশকিল, এজন্য আগের দিনই ভাড়া করে রেখেছিলাম। সে ভাড়াটা আমরা 13 জনে শেয়ার করেছি। জনপ্রতি আমাদের মোট 6500 টাকা করে খরচ পড়েছিল।
আমি আর সাইফান। সাইফান তুমি কি খাচ্ছ?
এখানেই কক্সবাজার ট্যুরের সমাপ্তি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।